ওল্ড শুভশ্রীকে ফিরিয়ে আনতে হবে দেশু সেভেনে, এটা একটা ভয়ানক বিষয়, এটা সবাই ভীষণ ভীষণ ভীষণভাবে চাইছে। আচ্ছা, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, শুভশ্রীদিকে এখনও কিন্তু বেশ ভালো লাগছে, মানে কিছু কিছু জায়গায়, কিছু কিছু মানে সার্টেন ফ্রেমে যেখানে না তাকে বেশ সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখতে আমি বলছি। বাট ওই ইনোসেন্সটা, ওই যে ওল্ড ভাইবটা, ওল্ড শুভশ্রীর যে মজাটা, যেটা দেখে অনেকে ফিদা হয়ে যেত, যাদেরকে হেভি লাগতো। তো শুভশ্রীকে দেখতে তো খুব সুন্দর, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো তাকে ওই ওল্ড ভাইবে, ওই ওই অপরূপ সৌন্দর্যটাকে খোলাতে গেলে আমার মনে হয় বা মানে দেশু সেভেনের সব থেকে বড় একটা নাম হওয়া উচিত সোমনাথ কুণ্ডু। সোমনাথ কুণ্ডু পারবে শুভশ্রীকে ওই ওল্ড ভাইবটাকে খুলে দিতে, ওল্ড ওল্ড লুকটাকে খুলে দিতে। আর কিছুটা স্পেশাল এফেক্টস, কিছুটা ইয়ে, যেভাবেই সাহায্য নিয়ে হোক না কেন ওল্ড শুভশ্রীকে ফিরিয়ে আনতে হবে, পুরনো শুভশ্রীকে। কেন বলছি, নতুন একটা ছবি দেখো শুভশ্রীদির, দেখতে তো তাকে ভালো লাগছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তাকে দেখতে যথেষ্ট সুন্দর লাগছে, যে কেউ বলবে একটা সুন্দর নায়িকা, একটা সুন্দর নায়িকা মনে হবে তাকে দেখে, নায়িকা সুলভ মনেও হচ্ছে, তাকে সুন্দর লাগছেও। কিন্তু তার এই যে চুল, তার এই যে গেট আপ, পুরো যে ব্যাপারটা, তার ভিতরে না একটা ম্যাচুরিটি চলে আসছে। এইটা চাই না, মানে আমার মনে হয় যে এইটা চাই না। এইটা দেখো এবার, শুভশ্রীদি ছেড়েছে রিসেন্ট টাইমসের এই দুটো ছবি, জাস্ট দেখো লুকসটা দেখো, মানে শুভশ্রীদির ফেসটা দেখো জাস্ট, আমি বাদ বাকি সব বাদ দিচ্ছি, ফেসটা দেখো, ইনোসেন্সটা দেখো, সেখানে হেয়ার দেখো, সেখানে পুরো স্টাইল দেখো, মানে পুরো চেঞ্জড। এই শুভশ্রীদিকে আমাদের চাই, কি চাই তো? তো দেশু সেভেনে এটা চাই আমাদের। তো এটার জন্য আমি বারবার মনে করি দেশু সেভেনে একটা জিনিস তো কনফার্ম পাক্কা আছে, আমার এটা মনে হয়, বাদ বাকি কি পাক্কা আছে না আছে I don't know. হয়তো সোমবার দাদা কিছু না কিছু অ্যানাউন্স করবে নাকি করবে না, I don't know, কারণ দাদা বলেছিল যে এক সপ্তাহের ভিতরে কিছু না কিছু দেবে। তো দেখা যাক সেটা দেশু সেভেন রিলেটেড হয় না অন্য কিছু রিলেটেড হয় নাকি অনির্বাণ রিলেটেড হয়, আমি জানি না, আমি বলতে পারবো না। তবে ইতিমধ্যে আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে সোমনাথ কুণ্ডু কিন্তু পাক্কা আছে। সোমনাথ কুণ্ডুই একমাত্র পারবে ওই এজটাকে কমিয়ে এনে শুভশ্রীকে আবার আগের লুকে ফিরিয়ে আনার জন্য। এবং ওই লুকটার ফ্যান না আমরা অনেকে, শুভশ্রীর ওই যে লুক, মানে ওল্ড লুক, সেটা আমরা খুব খুব পছন্দ করি। এবার শুভশ্রীর যদি দুটো রকম লুক থাকে এবং কিছু যদি মেটা ডায়লগ থাকে, যেরকম ধরো ভোরে ভোরে এই যে মানে দেবদার যে ডায়লগটাকে নিয়ে এত এত ডায়লগও নয়, এটা একটা ইন্টারভিউতে একটা কথা, সেটার অপভ্রংশতা হয়ে এত বেশি করে কি বলবো যেটাকে নিয়ে ট্রোল হয়েছে আর কি, সেসব নিয়ে যদি হালকা বিস্তর মজা থাকে মেটা ডায়লগে, এবং এই দুটো লুক, এই দুটো লুক যদি থাকে, মানে এই লুকটা দেখো, এই লুকটা খুব পলিশড লাগছে, মানে শুভশ্রীর দিকে খুব পলিশড লাগছে, এই লুকটাতে আবার খুব ইনোসেন্স লাগছে, এই ইনোসেন্সটাও ধরো ফিরিয়ে নিয়ে আসা হলো এবং এই লুকটাকে রাখা হলো একটা ইয়েতে, এবং তার সঙ্গে সঙ্গে এই লুকটা, এই যে পলিশড লুকটা, এখন যে পলিশড লুকটা রয়েছে, এই লুকটাকেও ধরো রাখা হলো, মানে এটা একটা লুক, মানে এটা একটা সময়কাল আর ওটা একটা সময়কাল, এরকম যদি করা যেতে পারে সিনেমার ভেতরে জমে যাবে ভাই, পাবলিক যা এনজয় করবে না, চরম লাগবে। এই লুকেও শুভশ্রীদিকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দুর্দান্ত প্রেজেন্ট করা যায়। আবার মানে আমি চাই শুভশ্রীদিকে গর্জিয়াস কুইনভাবে প্রেজেন্ট করুক, বাংলায় এই রানী বলে প্রেজেন্ট করা বা একদম একটা ক্রেজি করে, মানে একদম তাকে দেখলে যাতে মনে হয় ওফ ফুল টু একটা হিরোইন যাচ্ছে। হ্যাঁ ভাই, হিরোইন মনে হয় হিরোইন, আর সাম্রাজ্ঞী রানী মনে হয় যাতে, সে দেখে কিছু মনে হচ্ছে কি সুন্দর লাগছে। মানে এটা তো তুমি আমি হতে পারবো না, এটা একটা সিনেমার পর্দা, এটা একটা কি বলবো, এটা একটা ফিকশন, এটা একটা রূপকথা, ঠিক আছে? এই ভাইবসটা যাতে দুজনকে দেখে হয়, কারণ ওদের গল্প না DESU seven, আমি বারবার মনে করি দেব শুভশ্রীর গল্প না অলওয়েজ ফেয়ারি টেলের মতন, অলওয়েজ একটা একটা ফ্যান্টাসি আমাদের কাছে, তাই না? মানে ধরা ছোঁয়ার বাইরে ব্যাপারটা অনেক বেশি ফ্যান্টাসি লেভেলে অপারেট করে। কখনোই আমাদের মনে হয় না যে এই তো আমার মানে এইরকম একটা ব্যাপার, মানে এটা এটা এই তো ইজিলি পাওয়া যায়, এই জুটিটা তো ইজিলি চলেই আসবে, এরম ব্যাপারটা মনে হয় না। তো সেক্ষেত্রে ওই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এবং ওল্ড লুকে শুভশ্রী মানে শুভশ্রীদিকে যদি নিয়ে আসা যায় কোনোভাবে, ওটা একটা ইউএসপি হতে পারে সিনেমাটার, ঠিক আছে? আর দেবদার ড্যাডি লুক, ঠিক আছে, এসব জিনিসপত্র যদি থাকে। দেখো আমি বসে বসে ঘরে বসে বসে একশোটা জিনিস বলবো, তার ভিতরে যেটা ভাল লাগবে প্রোডাকশানের, বা যেটা যদি আমার ভিডিও যদি আদপেও প্রোডাকশানের কাছে পৌঁছয়, আদপেও যদি ডিরেক্টরের কাছে পৌঁছয়, এবং যদি সত্যি সেখান থেকে যদি কোনো ইউনিক আইডিয়া বা কোনো আইডিয়া যদি তাদের ভালো লাগে, I hope আমার মনে হয় ছিটকে যাওয়ার মতন জিনিসপত্র হতে চলেছে। এবং যদি সেটা ভালো লাগে তারা তুলবে, যদি ভালো না লাগে ফেলে দেবে, ব্যাস মিটে গেল। বাট আলোচনা করা তো আমার কাজ, আমি আলোচনাটা করে দিলাম। আমি কি দেখতে চাই বা আমি যতটুকু যা মার্কেট দেখেছি তারা কি দেখতে চায়, আমি সেটার একটা মানে জলছবি আর কি করে এই ভিডিওগুলো বানাই। এবার বাদ বাকি তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।